আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দৈনিক কৃষি বার্তার আজকের পর্বে। আজ আমরা আপনাদেরকে জানাবো বিশ্বের সবচেয়ে পুষ্টিকর কিন্তু সহজলভ্য কিছু খাবারের তালিকা সম্পর্কে। আদর্শ খাবার বলতে আসলে কি কিছু আছে, বা এমন কোনো খাবার আছে যা খেলে আমাদের শরীরে সব ধরনের পুষ্টি চাহিদা পূরণ হওয়া সম্ভব? এমন কোনো খাবার আসলে নেই। তবে কিছু খাবার আছে যা পুষ্টিগুণে ভরপুর বলে এদেরকে ব্যালেন্স ফুড বলা হয়, অর্থাৎ যা খেলে আমাদের শরীরের বেশিরভাগ পুষ্টি চাহিদা পূরণ হয়ে থাকে। এসব খাবারের তালিকার মধ্যে প্রথমে রয়েছে আমন্ড এবং আখরোট। এরা ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস, হার্ট ভালো রাখতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে এদের জুড়ি নেই। দ্বিতীয়ত রয়েছে আতা ফল। এতে রয়েছে vitamin A, C, B1, B2 এবং পটাশিয়াম। এছাড়াও রয়েছে প্রাকৃতিক চিনি। এরপর রয়েছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, যেমন পোয়া মাছ, কড মাছ, বিভিন্ন ধরনের স্যামন, ইল, সামুদ্রিক চিতল পুষ্টিগুণের কারণে এ তালিকায় স্থান করে নিয়েছে। চিয়া সিড বা তিসি, বিভিন্ন ধরনের প্রোটিন, ফাইবার, ভিটামিন ও ফেনোলিক অ্যাসিড রয়েছে এতে। এরপর আছে মিষ্টি কুমড়ার বিচি বা বীজ, আয়রন ও ম্যাঙ্গানিজের ভালো উৎস এটি। কাঁচা বা পাকা সব ধরনের কুমড়াতে রয়েছে নানা পুষ্টিগুণ। এরপর রয়েছে ধনিয়া পাতার গুঁড়ো বা কাঁচা পাতা। এতে রয়েছে ক্যারোটিনয়েডস, যা হজমের সমস্যা, কাশি, বুকে ব্যথা এবং জ্বর উপশমে সাহায্য করে। এরপর রয়েছে মটরশুঁটি ও বরবটি। প্রোটিন, ফাইবার, মিনারেল এবং দ্রবণীয় ভিটামিন রয়েছে মটরশুঁটিতে এবং উচ্চমাত্রার কার্বোহাইড্রেট ও প্রোটিন রয়েছে বরবটিতে। পাতাসহ পেঁয়াজ এবং ডগাসহ ফুলে ভিটামিন এ ও কে থাকে। এছাড়াও পেঁয়াজ পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এরপর রয়েছে নানা ধরনের বাঁধাকপি। এদের মধ্যে লাল বাঁধাকপির পুষ্টিগুণ বেশি, এতে ক্যালোরির পরিমাণও বেশ কম থাকে। এরপর এই তালিকায় রয়েছে পালং শাক। ম্যাগনেসিয়াম, ফলেট, ভিটামিন এ এবং বিটা ক্যারোটিনের ভালো উৎস এই হিমায়িত পালং শাক। শুকনো মরিচের গুঁড়া থাকে বিভিন্ন ধরনের phytochemical, vitamin A, E, C। এছাড়াও কাঁচামরিচে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং নানা ধরনের পুষ্টিগুণ। এরপর রয়েছে পুদিনা পাতা। এটি একটি গুল্ম জাতীয় উদ্ভিদ যা হৃৎপিণ্ডকে ভালো রাখে। এছাড়া এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এরপরেই রয়েছে পুষ্টিগুণে ভরপুর লেটুস পাতা। এ সম্পর্কে এক কথায় বলা যায়, যত তাজা তত পুষ্টি। এ তালিকার পরের স্থানে রয়েছে বিভিন্ন জাতের কলা। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ডায়াবেটিস প্রতিরোধী বিভিন্ন ধরনের উপাদান। কাঁচা ও পাকা উভয় টমেটোই পুষ্টিগুণ সম্পন্ন। তবে পাকা টমেটো অপেক্ষা কাঁচা টমেটো পুষ্টিগুণ সম্পন্ন বেশি বলে মনে করেন পুষ্টিবিজ্ঞানীরা। এছাড়া এই খাদ্য তালিকায় আরও রয়েছে আদা, মিষ্টি আলু, শুকনো খেজুর, গাজর, কচু শাক, ফুলকপি, ব্রোকলি, কমলা ইত্যাদি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দৈনিক কৃষি বার্তার পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।